শিক্ষার আলো ছড়ানো যে প্রতিষ্ঠান একসময় সাবরুমের গর্ব ছিল, আজ সেই ঐতিহ্যবাহী বিদ্যালয়ে দাঁড়িয়ে রয়েছে চরম ঝুঁকির মুখে। দীর্ঘদিন ধরে শিক্ষাক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসা সাব্রুম উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় বর্তমানে অবহেলার ভারে নুয়ে পড়ছে। দুঃখজনক হলেও সত্য, এখনো পর্যন্ত সংশ্লিষ্ট দপ্তর কিংবা কোনো সরকারের কার্যকর দৃষ্টি এই গুরুতর সমস্যার দিকে পড়েনি। স্থানীয় সূত্রে জানা গেছে, বিদ্যালয়ে একাধিক শ্রেণীকক্ষের অবস্থান অত্যন্ত জরাজীর্ণ। দেওয়ালে বড় বড় ফাটল, ছাদের অংশ খসে পড়ার আশঙ্কা। সব মিলিয়ে প্রতিটি কক্ষ যেন বিপদের বার্তা দিচ্ছে। শুধু তাই নয়, বিদ্যালয় প্রাঙ্গণে অবস্থিত সুবর্ণ জয়ন্তী হলের অবস্থাও ভয়াবহ। যে কোনো সময় বড়সড় দুর্ঘটনা ঘটতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছে শিক্ষক, ছাত্রছাত্রী ও অভিভাবকরা। সবচেয়ে উদ্বেগের বিষয়, প্রতিদিন শত শত ছাত্রছাত্রী জীবনের ঝুঁকি নিয়ে এই কক্ষগুলিতে পাঠ গ্রহণ করছে। ভবিষ্যৎ প্রজন্মের নিরাপত্তা নিয়ে এমন উদাসীনতা মেনে নিতে পারছে না এলাকাবাসী। তাদের জোরালো দাবি, অবিলম্বে বিদ্যালয় পরিদর্শন করে জরুরি ভিত্তিতে মেরামতি ব্যবস্থা নেওয়া হোক, কারণ শিক্ষা প্রতিষ্ঠানের সামান্য অবহেলাও ভবিষ্যতের অপূরণীয় ক্ষতির কারণ হতে পারে। প্রশ্ন উঠেছে, একটি প্রাচীন ঐতিহ্যবাহী বিদ্যালয়ে এই করুণ অবস্থা কি প্রশাসনের অগোচরেই থেকে যাবে, নাকি কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনার পরে নড়ে চড়ে বসবে সংশ্লিষ্ট দপ্তর? এলাকাবাসী ও শিক্ষার্থীদের একটাই দাবি, দ্রুত পদক্ষেপ নিয়ে সাব্রুমের এই ঐতিহ্যবাহী বিদ্যালয়কে নিরাপদ ও স্বাভাবিক শিক্ষার পরিবেশে ফিরিয়ে আনা হোক। এখন দেখার বিষয়, রাজ্য শিক্ষা দপ্তর এর ন্যায্য দাবিকে কতটা গুরুত্ব দেয় এবং কবে বাস্তব পদক্ষেপ গ্রহণ করা হবে। Bureau report, news Tatkal twenty four.